হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। চলো তার টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা তো বুঝেই গেছো আজকে তো কী বানাতে চলেছি। আর বেশি বকবক না করে তোমাদেরকে দেখিয়ে দিই। চলো দেখে নাও আর বাচ্চাদেরকে বানিয়ে দাও, ঠিক আছে? তো দেখো তারা কতটা খুশি হবে। তো শুধু কি দেখলেই হবে, বাড়িতে বানাতেও তো হবে নাকি? চলো দেখে নাও। তো আমি এখানে আলুগুলোকে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি, আর এতটাই পাতলা পাতলা করতে হবে যাতে খুবই মুচমুচে আর ক্রিস্পি হয়। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমি কতটা পাতলা করেছি। তো দেখো আমি এতটা পাতলা করেছি, ঠিক আছে? মানে খুব একদম পাতলাও না আর খুব ইয়ে মানেও নয়। তার জন্য দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি বারে বারে, তোমাদের যাতে বুঝতে অসুবিধে না হয়। তোমরা চাইলে কাটার দিয়ে কেটে নিতে পারো, মানে অনেক যখন এখন যে কাটারগুলো হয়, ঠিক আছে? তো আমি এটা তো ছুরির সাহায্যে কেটেছি, একটু মানে বড় ছোটো হয়ে গেছে, তোমরা একটু ম্যানেজ করে নিও। আর দেখো আমি পুরোগুলো সবগুলোকে এরকমভাবে শুকোতে দিয়ে দিয়েছি। আর এবার চলে আসবো কড়াইয়ের মধ্যে। কড়াইয়ের মধ্যে চলে আসবো বলতে তোমরা অন্য কিছু কিন্তু না। তো আমি দেখো কড়াইয়ে তেল গরম করে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিয়েছি কটা আলুর মানে ইয়ে পিস দিয়ে দিয়েছি, সেইগুলোকে মানে উল্টে পাল্টে ভেজে নিতে হবে ভালো করে। এগুলো কিন্তু ছাঁকা তেলেই ভাজতে হবে, নাহলে কিন্তু হবে না। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম ফ্লেমে রাখবে, হাই হিটে বা লো হিটে রাখলে এটা হবে না। তো এরকমভাবে ভেজে নাও কিছুক্ষণ ধরে, মানে অনেকটা একটু অনেকটাও ঠিক না, তোমরা চাইলে মানে একটু হালকা মিডিয়াম ফ্লেমে করে দিয়ে ভাজতে পারো, তবে সেটাতে ভালো হবে না। আমার যেমন মাঝে একবার পুড়ে গিয়েছিলো, তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো তার জন্য দেখো, তার জন্য লো টু মিডিয়াম হিটেই রাখতে হবে, ঠিক আছে? আর এটা বেশিক্ষণ না, এক মিনিটও বেশি লাগবে না, তো মোটামুটি হয়ে যাবে। একটু এক মিনিট ধরে উল্টে পাল্টে উল্টে পাল্টে ভেজে নাও। ভেজে নিয়েই না বাচ্চাদেরকে সার্ভ করে দাও। তোমরা দেখো, আর তোমরা অবশ্যই করে ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো যারা নতুন আছো আমার চ্যানেলে। তো তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, তোমরা যদি একটা কম লাইক করো আমি কিন্তু ভিডিও বানাতে মোটিভেট হই, ঠিক আছে? ভিডিও বানানোর আগ্রহটা আরও বেড়ে যায় তোমাদের একটা লাইকে। তো একটা লাইক করতে তো আর টাকা পয়সা লাগবে না, বা সাবস্ক্রাইব করতে টাকা পয়সা। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর চলো আমি এটা ভেজে তুলে নিচ্ছি, নিয়ে এবার নিয়ে একটা জায়গার মধ্যে তুলে নেব। নিয়ে তাতে জিরে গুঁড়ো, নুন আর একটু হালকা করে ম্যাগি মশলা নিয়ে ঝাঁকিয়ে নেব। আর চলো এই জিনিসটা দিশাকে দিয়ে দেখি ওর কী রিয়াকশান হয়, তোমরাই দেখতে থাকো। আর তোমরাও প্লিজ বাচ্চাদেরকে বানিয়ে দাও, তো ওরা খুব খুশি হয়ে যাবে। চলো আজকের মতন আসছি, টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।